নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে রাত্রিকালীন আপডেট, নতুন নিম্নচাপ আসছে তার আপডেট এবং আগামীকাল সামগ্রিকভাবে আবহাওয়াটা কেমন থাকতে পারে বাংলার জেলায় জেলায়, ভারতবর্ষের একটা আভাস দেওয়ার চেষ্টা করব কোথায় কেমন পরিস্থিতি এবং ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। আমরা প্রথমেই র্যাডার চিত্র থেকে যেটা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গ থেকে আপনাদের প্রথমেই জানিয়েছিলাম মেঘটা অনেক সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেটা দেখা যাচ্ছে বৃষ্টির ঘন মেঘ কিন্তু নেই, আংশিক মেঘলা আকাশ দক্ষিণবঙ্গে রয়েছে। এর সঙ্গে ভারতবর্ষের পশ্চিম উপকূলে প্রচণ্ড শক্তিশালী নিম্নচাপটা এখনও বিরাজ করছে, যার ফলে সৌরাষ্ট্র, কচ্ছ এখানে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এবং অতি গভীর নিম্নচাপ আস্তে আস্তে সৌরাষ্ট্র, কচ্ছ হয়ে প্রধানত উত্তর পূর্ব আরব সাগরে চলে যাবার সম্ভাবনা রয়েছে উনতিরিশ তারিখের দিকে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। নতুন করে আবার নিম্নচাপ আসছে, তারও একটা আপডেট আপনাদের জানাবো। সরাসরি বৃষ্টি মোডে আমরা ফিরে আসছি। বৃষ্টির কি আপডেট রয়েছে? আপাতত যা আপডেট রয়েছে আমরা দেখতে পাচ্ছি রাত আটটার সময় আমরা ভিডিও তৈরি করছি, তাতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেইভাবে আর মেঘলা আকাশ নেই, আংশিক মেঘলা আকাশ, আর বৃষ্টির তো কোনো সম্ভাবনাই নেই। গতকালই আপনাদের জানিয়ে দিয়েছিলাম রাত থেকে কিন্তু তারা খচিত আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক তেমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। যা বৃষ্টির সম্ভাবনা সেটা বিহার এবং ঝাড়খণ্ডের দিকে রয়েছে। আজকে সারা রাত এবং আগামীকাল সকাল এবং সারা দিন একবার দেখে নেবার চেষ্টা করব কোথায় কেমন পরিবর্তন আসতে পারে না আসতে পারে না। তাতে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকেও সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। প্রধানত উপকূলবর্তী জেলাগুলোতে বলা হয়েছে আগামীকাল, যেমন রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর সঙ্গে পশ্চিম মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আঠাশ তারিখ আগামীকাল বুধবারের আপডেট। অন্যান্য জেলাগুলোতে কোথাও কোথাও বৃষ্টি হতেও পারে নাও পারে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। এবার জানাই নিম্নচাপের কি খবর রয়েছে। আপাতত যা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আপনারা প্রত্যেকেই জানেন যে নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে সরেছিল, আর আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি সেটা উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে রয়েছে এবং সেটি আস্তে আস্তে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে। যদিও আইএমডির তরফ থেকে জানানো হয়েছে যে উত্তর পশ্চিম ঝাড়খণ্ড সংলগ্ন জায়গাতে রয়েছে, তারা যেটা বলছেন অবশ্যই আরেকটু সরে গেছে পশ্চিম দিকে, তাদের আপডেটটা হয়তো আগে ছিল, এই মুহূর্তে তারা হয়তো এটাই দেখাবেন। তো তার জন্য সেরকম আর কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। যদিও ঝাড়খণ্ডের ক্ষেত্রে আপডেট রয়েছে, বিশেষ করে আঠাশ তারিখের দিকেও কোথাও কোথাও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। চলুন একবার দেখিয়ে দিই সারাদিন কেমন ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। এটা জানাচ্ছি আপনাদের আগামীকালের আপডেট। তো দেখতেই পাচ্ছেন বিক্ষিপ্ত বৃষ্টি একটা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হতে পারে, সম্ভাবনা উপকূলবর্তী জেলা অর্থাৎ চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, অন্যদিকে পশ্চিম দিকের জেলা।
দেখতেই পাচ্ছেন বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া নতুন করে কিছু নেই। তবে এর সঙ্গে ঝাড়খণ্ডের দিকে যেটা ওয়েদার অফিস বলেছেন একটু ভারী বৃষ্টি হতে পারে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আঠাশ তারিখ রাতের দিকে কোথাও কোথাও জামশেদপুর, রাঁচি, ডালটনগঞ্জের দিকে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই দক্ষিণবঙ্গ আপাতত বৃষ্টিমুক্ত। এর সঙ্গে আপনাদের আরেকটি নতুন খবর দেবো, নতুন করে উনত্রিশ তারিখে আরেকটি নিম্নচাপ তৈরি হবে, যেটা জানিয়ে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। নিম্নচাপ কোথায় তৈরি হবে, কোথায় যাবে, তার একটা আপডেট কিন্তু সংক্ষিপ্তভাবে আপনাদের জানাবো, যেটা তারাই জানিয়েছেন। তারা এই মুহূর্তে যেটা জানিয়েছেন নিম্নচাপটি তৈরি হবে, আমরা জানি যে এইটা হচ্ছে পূর্ব, অন্যদিকে বাঁ দিকেরটা হচ্ছে পশ্চিম, ওপরেরটা উত্তর, নিচের দিকটা দক্ষিণ। তাই এই সম্ভাবনা থেকে তারা যেটা বলতে চাইছেন যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে উনত্রিশ তারিখের দিকে। সেই নিম্নচাপ যে সরাসরি পশ্চিমবঙ্গে আসছে না, এটাও কিন্তু তারা একরকম বলে দিয়েছেন। তারা বলেছেন এই নিম্নচাপটি আস্তে আস্তে পশ্চিম দিকে, অর্থাৎ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যাবে। কোন রাজ্যের ওপর দিয়ে যাবে? তারা যেটা বলছেন যে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ, ঠিক এইভাবে কিন্তু নিম্নচাপটা সরবে। অর্থাৎ যেটা তৈরি হবে উনত্রিশ তারিখ, তার পরবর্তী দুই দিনে এইভাবে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যাবে। এখান থেকে আপনারা বুঝতেই পারছেন যে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে বৃষ্টিটা মূল বৃষ্টিটা হবে, পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টি আরও পশ্চিম দিকে এগোবে। কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কি কিছুই হবে না? অবশ্যই কিছুটা প্রভাব আসতে পারে, সেটা প্রত্যক্ষ প্রভাব নয়, একটা পরোক্ষ প্রভাব আসতে পারে, যার ফলে উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, এখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। সম্ভাবনা কবে রয়েছে? সম্ভাবনা যেটা থাকার কথা তিরিশ তারিখের দিকে সম্ভাবনা থাকার কথা রয়েছে। একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে তিরিশ তারিখের শুক্রবার সেরকম কোনো সম্ভাবনা রয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন ঝোড়ো হাওয়াটা কিন্তু ঢুকছে, তবে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে ততটা দেখা যাচ্ছে না, মূলত হালকা মাঝারি দেখা যাচ্ছে। পরবর্তী আপডেটে কি আসে সেটা আপনাদের পরে জানাবো। তাই যে নিম্নচাপ আসছে সেই নিম্নচাপ কিন্তু যাচ্ছে উড়িষ্যা, অর্থাৎ অনেকটা নিচে দিয়ে। উড়িষ্যা মানে দক্ষিণ উড়িষ্যা মানে অনেকটা নিচে চলে যাচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে, এবং সঙ্গে উত্তর অন্ধ্রপ্রদেশ। আশা করছি বুঝতে পারলেন এবং আমরাও আপনাদের বোঝাতে পেরেছি বর্তমান পরিস্থিতি এবং আগামী দিন কি পরিস্থিতি আসতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে তাতে জানা যাচ্ছে আজকে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা প্রথমেই আপনাদের দেখাবো। আজকে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টির আপাতত পূর্বাভাস নেই। আসাম, মেঘালয়ে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, এই পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি। সকালের দিকে দেখার চেষ্টা করব, সকালেও বিক্ষিপ্ত বৃষ্টি কোথাও কোথাও হতে পারে আসামের দিকে। এছাড়া অন্যান্য যে সমস্ত উত্তরবঙ্গের প্রত্যেকটা নিচের দিকে জেলা রয়েছে সেখানেও সেভাবে বৃষ্টি নেই। আগামীকাল সারাদিনের যে আপডেট রয়েছে সেইভাবে বৃষ্টি নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে আংশিক মেঘলা আকাশ, তবে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে কিনা দেখাবো। রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। অর্থাৎ আপনাদের জানাচ্ছি যেটা, সেটা প্রধানত রয়েছে আগামীকাল রাতের দিকে, অর্থাৎ বুধবার রাতের দিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে। আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়িতে হতে পারে। আসামের ক্ষেত্রে উত্তর পশ্চিম আসাম, গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট দিকে হতে পারে। এটাই রয়েছে এখনো পর্যন্ত পূর্বাভাস। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য কি আপডেট রয়েছে? আজকে রাতের দিকের কোনো পূর্বাভাস পাচ্ছি কিনা একবার দেখাবো বৃষ্টির ক্ষেত্রে। আজকে রাতের দিকের যা পূর্বাভাস সেরকম তো কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। আগামীকাল সকালের দিকে যা পূর্বাভাস সেইভাবে বৃষ্টি নেই, মেঘলা আকাশ থাকতে পারে। সঙ্গে দুপুর থেকে রাতের মধ্যে যা পূর্বাভাস রয়েছে আঠাশ তারিখে, অর্থাৎ আগামীকাল, সেইভাবে ত্রিপুরাতে বৃষ্টি দেখা যাচ্ছে না। তবে রাতের পর কোনো পরিবর্তন আসে কিনা সেটাও দেখাবো আপনাদের। বিশেষ করে রাতের পর একটা পরিবর্তন আসছে, অর্থাৎ মাঝ রাতের পর ত্রিপুরার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে হবার একটা চান্স বা সম্ভাবনা দেখা যাচ্ছে। এটা রয়েছে প্রধানত একেবারে আঠাশ তারিখ শেষ রাতের দিকে। উনতিরিশ তারিখের দিকের কি পূর্বাভাস রয়েছে? উনতিরিশ তারিখের দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা? উনতিরিশ তারিখের দিকে ত্রিপুরা বৃষ্টি বাড়তে পারে, অর্থাৎ ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা সেটা প্রধানত তিরিশ তারিখ পড়ে যাচ্ছে, অর্থাৎ উনতিরিশ তারিখ রাতের দিকে ত্রিপুরাতে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, তবে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই চারটি জেলাতে সম্ভাবনা বেশি রয়েছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আপনাদের জানালাম। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানিয়ে দিলাম কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট রইল। তাই এক কথায় বলতে গেলে নতুন নিম্নচাপ আসছে ঠিক কথাই উনতিরিশ তারিখে। সেই নিম্নচাপের প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ ততটা পাবে না, ঝাড়খণ্ড ততটা পাবে না, তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে জামশেদপুর সংলগ্ন জায়গায় কিছুটা প্রভাব পড়বে। মূলত হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে। মূল প্রভাবটা পড়ছে ছত্তিশগড়, সঙ্গে রয়েছে তেলেঙ্গানা, এছাড়া সব থেকে বেশি প্রভাব উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ। Thanks for watching.